আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সালোয়ার প্রিন্টের টোটাল চল্লিশটার উপরে ডিজাইন নিয়ে আসার, এগুলো পাবেন হচ্ছে বিন হামিদ, BIN SAHID, রিভা, রাখি এবং হচ্ছে কোকো প্রিন্টের সুতি ওড়না সালোয়ার প্রিন্টের মধ্যে সেরা ডিজাইন হবে। তো আমরা রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা দেখবেন এবং সেরা কোয়ালিটির ড্রেসগুলো আপনারা নিয়ে নিতে পারবেন একদমই রিজনেবল প্রাইসে। একদম শেষ অবধি কিন্তু ডিজাইনগুলো হবে খুবই সুন্দর, এক্সক্লুসিভ। আমরা একদম শেষ অবধি যদি দেখাই, একদম লাস্টের যে ড্রেসটা খুলে দেখাবো সেটাও খুবই সুন্দর হবে। তো শুরুতে হচ্ছে যে ডিজাইনটা দেখাচ্ছি সেটা হচ্ছে কারিজমার হবে। এটা দেখেন গলার ডিজাইনটা খুব সুন্দর, কাপড় কোয়ালিটি ডিজাইন সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির হবে। এগুলো লং পাবেন সাতচল্লিশ প্লাস, বডির কাপড় পাবেন আশি প্লাস, ব্যাক সাইডের প্রিন্ট এবং হচ্ছে এখানে হাতার কাপড়টা দেখেন ফুল স্লিভ হাতার কাপড় হবে এবং কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো। দেখেন এখানে আপনার কারিজমার লোগোটা খুব সুন্দরভাবে দেওয়া আছে, বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু সালোয়ার প্রিন্টের মধ্যে পাবেন, ঠিক আছে। আর এই ড্রেসগুলো নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে, ঠিক আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এবং সালোয়ারের কাপড় যথেষ্ট কাপড় দেওয়া আছে। এবং এই হচ্ছে ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটির। এগুলোর প্রাইস রেঞ্জ থাকবে মাত্র এক হাজার টাকা। আর একসাথে যদি আপনারা তিন পিস বা তার বেশি অর্ডার করেন তাহলে কিন্তু এগুলো অফার থাকতেছে নয়শো পঞ্চাশ টাকায়। তো অর্ডার করতে হবে দ্রুত, নাম নাম্বার অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, ঠিক আছে। তো আমরা টোটালি প্রত্যেকটা ড্রেস দেখাই দিচ্ছি, চল্লিশটার উপরে ডিজাইন আছে এবং প্রত্যেকটা ড্রেস হবে ইন্ডিভিজুয়ালি সুন্দর। এটা দেখেন কালারটা খুবই সুন্দর, কাপড় কালার ডিজাইন হবে সর্বোচ্চ ভালো। এটা হচ্ছে গিয়ে নিচের ডিজাইনটা খুবই সুন্দর এবং ডিফারেন্ট কাপড়। এটা হচ্ছে মারিয়াবির, হ্যাঁ মারিয়াবির ডিজাইনটা খুবই কিন্তু সুন্দর এবং কাপড় কোয়ালিটিগুলো খুব ভালো। এটা হচ্ছে নিচের হাতার ডিজাইনটা, ফুল স্লিভ হাতার ডিজাইন এবং সেরা কোয়ালিটির কাপড়। তো আপনাদের যেই ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এবং আমাদের প্রিমিয়াম টাইপের এই ড্রেসগুলো কিন্তু আপনারা আমাদের ইউটিউব থেকেও দেখে আসতে পারেন, সেখানে একদম র ভিডিওগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে। তো আপনার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা Bangladesh full cash on delivery. Salwar print থেকে শুরু করে টোটাল ড্রেসগুলোই কিন্তু হবে এক্সক্লুসিভ এবং সেরা কোয়ালিটির। এটা সেকেন্ড যে কালারটা দেখেন, এটা হচ্ছে কি আপনার ক্রিম কালারের মধ্যে খুবই সুন্দর কালার কম্বিনেশন, সোলার সোনালি কালার প্রিন্টের মধ্যে। প্রিন্টটাও খুব সুন্দর হবে, কাপড় কোয়ালিটি ডিজাইন সর্বোচ্চ ভালো হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির কাপড়। এবং এখানে হচ্ছে মারিয়াবির খুব সুন্দর করে লোগোটা দেওয়া আছে। এগুলো লং পাবেন সাতচল্লিশ প্লাস, বডির কাপড় থাকবে আশি প্লাস এবং সেরা কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির কাপড়। সালোয়ারের কাপড়টা দেখেন, এগুলো অনেক বেশি কাপড় দেওয়া আছে, আড়াই গজ প্লাস হবে। এবং রং কালারের কোয়ালিটিটা বলি, ছয় মাস এক বছর র্যান্ডমলি কিন্তু ইউজ করতে পারবেন এবং সেরা কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন, ডিজাইনগুলো পেয়ে যাবেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। একদম ঈদ কালেকশন কিন্তু এগুলো ডিজাইনগুলো যারা ঈদের পারচেস করে রাখতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে দ্রুত এগুলো আপনারা পারচেস করে রাখতে পারেন। কটনের মধ্যে খুব সুন্দর কালার কম্বিনেশন। এটা দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটার ব্যাক সাইডের ডিজাইনটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, ঠিক আছে। এটা হচ্ছে বিন হামিদের, ঠিক আছে, খুবই সুন্দর ডিজাইন এবং কালার কম্বিনেশন ডিজাইন হবে খুবই সুন্দর। কালারটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে কি আপনার কিছুটা ইট কালার টাইপের, কালারটা খুব সুন্দর। এটা হচ্ছে গলার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন দ্রুত। এটা সালোয়ারের নিচের লোয়ার পার্টটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করছে। আমাদের ড্রেসগুলো কিন্তু সব থেকে রিজনেবলে পাবেন, একদমই রিজনেবল প্রাইসে আপনারা কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্রিমিয়াম কোয়ালিটির, একটা কথা মনে রাখবেন যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু মার্কেটে অনেক বেশি প্রাইস হবে। তো আমরা সেই ড্রেসগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি। যারা বিজনেস করতে চান তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। প্রাইস রেঞ্জ কোয়ালিটি সর্বোচ্চ ভালো, বেস্ট কোয়ালিটির, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, কারিজমার হবে। এটা ফ্রন্ট সাইড এবং লোয়ার পার্টের যে প্যানেলের প্রিন্টটা দেখেন, প্যানেলের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর এবং ইউনিক হবে। তো আপনার যেই কালারটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এখানে দেখেন কারিজমার খুব সুন্দর করে প্রিন্টটা দেওয়া আছে। এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটির কাপড়। তো যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেই ড্রেসটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন ওড়নাটা খুবই সুন্দর এবং বিগ সাইজের ওড়না। তো আপনার সেরা কোয়ালিটির ডিজাইনগুলো নেওয়ার জন্য অবশ্যই দ্রুত আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের যেই কালারটা ভালো লাগে, প্রত্যেকটা কালার ডিজাইন কোয়ালিটি হবে সর্বোচ্চ ভালো। এটা দেখেন আরেকটা প্রিন্ট, একদম প্রিন্টগুলো এক্সক্লুসিভ। নিচের প্রিন্ট থেকে শুরু করে টোটাল ড্রেসটাই কিন্তু খুবই সুন্দর হবে এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়। প্রাইস রেঞ্জ সিঙ্গেল পিস এক হাজার টাকা, আর একসাথে যদি আপনারা তিন পিস বা তার বেশি অর্ডার করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইসে। এটা সালোয়ারের লোয়ার পার্টটা থেকে শুরু করে দেখেন ফুল প্রিন্টটাই, এটা হচ্ছে ফুল প্রিন্ট, এটা হচ্ছে নিচের প্যানেলটা হবে সালোয়ারের, খুবই সুন্দর এবং এক কথায় বলবো অসাধারণ একটা কালার কম্বিনেশন ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা দুর্দান্ত কালার কম্বিনেশন। তো আপনার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো আপনার যে ডিজাইনগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে যেটা আপনার পছন্দ হয়, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটার ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, ঠিক আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর। সালোয়ারের কিন্তু নিচে দেখেন লোয়ার পার্টটাও কিন্তু খুব সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে সালোয়ারের নিচে। আর আমাদের কাপড় কোয়ালিটি, গুণগত মান সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির। এগুলো ছয় মাস এক বছর র্যান্ডমলি ইউজ করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির সুতি ওড়নার ড্রেস কিন্তু। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর কাপড় কোয়ালিটি, ডিজাইন, গুণগত মান সর্বোচ্চ ভালো। রিকোয়েস্ট থাকবে শেষ অবধি ভিডিওটা দেখবেন, কারণ তাহলে একদম সেরা ডিজাইনগুলো দেখতে পারবেন। যে ডিজাইনগুলো ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। সালোয়ার প্রিন্টের ড্রেসগুলো কিন্তু মাত্র এক হাজার টাকা এবং তারপরে হচ্ছে আপনারা যদি তিন পিস বা তার বেশি অর্ডার করেন তাহলে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা করে। তো অর্ডার করতে নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা এটা হচ্ছে জলপাই কালারের উপর ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর নিচেরটা হবে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়, খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো পাবেন। এটা সালোয়ারের প্রিন্টটাও দেখেন খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটিগুলো খুবই ভালো। তো অবশ্যই দ্রুত অর্ডার করবেন যেই ডিজাইনটা ভালো লাগে। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাটা দেখেন খুব সুন্দর এবং কাপড়টাও খুবই ভালো হবে, বেস্ট কোয়ালিটির। তো স্ক্রিনশট নিতে দেরি করবেন না, যে ডিজাইনটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ড্রেসগুলো দ্রুত অর্ডার করে ফেলবেন, ঠিক আছে। আসছে ঈদের জন্য সেরা কালার কম্বিনেশন হবে। প্রিন্টের উপরে যারা কালেকশন করে রাখতে চাচ্ছেন তাদের জন্য বলবো মোস্ট কোয়ালিটি সম্পূর্ণ। এটা দেখেন আরেকটা প্রিন্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এইখানে সাইডে কিন্তু এক্সট্রা একটা প্যানেল দেওয়া আছে। এই প্যানেলটা দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে নিতে পারবেন। এটা ছিল ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডও সেম আপনার প্যানেলটা দেওয়া আছে। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড় এবং ডিজাইনটাও খুবই সুন্দর হবে, বেস্ট কোয়ালিটির হবে। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে দেরি করবেন না। এটা সালোয়ারের কাপড়টা দেখেন, লোয়ার পার্টটা খুব সুন্দর হবে। এটা হচ্ছে লোয়ার পার্টটা খুবই সুন্দর কাপড়, কালার ডিজাইন হবে সুন্দর এবং খুবই ইউনিক। ওড়নাটা আছে কন্ট্রাস্টের মধ্যে দেখেন, এটা হচ্ছে ওড়নার কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর কালার এবং ডিজাইন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কালারের কোয়ালিটি হবে এবং সেরা কালারের ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার হবে, এটা হচ্ছে রিভা প্রিন্টের উপর, এটা ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়। এখানে ডিজিটাল প্রিন্ট হিসাবে রিভারটা দেওয়া আছে, খুবই সুন্দর কাপড় এবং সেরা কোয়ালিটির ডিজাইন। এগুলো বেস্ট কোয়ালিটি হবে, কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। তো আপনার যেই ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন দ্রুত, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে কাপড়টা ভালো লাগবে স্ক্রিনশট দ্রুতই নিয়ে নেবেন। এটা দেখেন ফ্রন্ট সাইড এবং এই হচ্ছে ফুল ডিজাইনটা। নিচের প্যানেলটা দেখেন খুবই সুন্দর এবং কাপড় কোয়ালিটি গুণগত মান সর্বোচ্চ ভালো হবে। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো আপনার যেই ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, আপনার নাম এবং নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটাও খুবই সুন্দর এবং বড় হবে। এই হচ্ছে ওড়নাটা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির কাপড়। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদমই এক্সক্লুসিভ এবং সেরা ডিজাইনগুলো পেয়ে যাবেন, একদমই এক্সক্লুসিভ এবং সেরা ডিজাইন। এটা দেখেন খুবই সুন্দর প্রিন্ট এবং কালার চার্টগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটাও খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন। এটা হচ্ছে রিবা কটনের উপরে, খুবই সুন্দর। এবং আপনারা প্রত্যেকটা ড্রেস ডেলিভারি ম্যানের সামনে থেকে চেক করে নিতে পারবেন এবং কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং ইউনিক হবে। তো যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। পরবর্তী যে কালারটা বলবো এটা খুবই সুন্দর একটা কালার, ইউনিক একটা কালার। এটা দেখেন গলার ডিজাইনটা, এই হচ্ছে ফুল ডিজাইনটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে। এটা হচ্ছে বিন হামিদের, ঠিক আছে, সরি বিন সাহিদের, খুবই সুন্দর এবং প্রিমিয়াম কাপড়। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা। আর এগুলোর কাপড় কোয়ালিটি, গুণগত মান কিন্তু সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির হবে। তো একদমই বেস্ট কোয়ালিটির কাপড়গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর এবং ইউনিক কাপড় হবে, কালার ডিজাইনগুলো খুবই সুন্দর হবে। তো সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল প্রাইসে। এটা হচ্ছে গিয়ে ওড়নাটা। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো সবই হচ্ছে সালোয়ার প্রিন্টের এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখেন, ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হবে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদমই রিজনেবল এবং হোলসেল প্রাইসে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, একদমই ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে খুব সুন্দর করে একটা ক্লিয়ার স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে বারকোসের, খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইন। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, সালোয়ারের কাপড়টাও খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। তো যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, গলার ডিজাইন থেকে শুরু করে ফুল ডিজাইনটাই খুবই সুন্দর। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইন, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন, একদমই কোয়ালিটি সম্পন্ন ডিজাইনগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে গিয়ে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং ইউনিক হবে। লোয়ার পার্ট অফ প্রিন্টটা খুব সুন্দর দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটির ডিজাইন। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলা ফোন ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, ঠিক আছে। আর যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ড্রেসগুলো একদমই র ভিডিওগুলো দেখে নিয়ে আসতে পারবেন, সেইখান থেকে প্রত্যেকটা ড্রেস হবে একদমই র ভিডিও। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার প্রিন্টটা দেখেন, ফুল স্লিভ হাতার প্রিন্ট। এটা হচ্ছে কারিজমার ডিজাইন, খুবই সুন্দর এবং কালার কম্বিনেশনটা সর্বোচ্চ ভালো, বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টাও খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ। যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ। এটা দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে, আর এটা হচ্ছে হাতার প্রিন্টটা দেখেন, ফুল স্লিভ হাতার প্রিন্ট, একদমই ইউনিক একটা প্রিন্ট এবং কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর হবে। তো আপনার যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সালোয়ার ওড়না, ঠিক আছে, একই রকম প্রিন্টের মধ্যে প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্বচ্ছ। এটা দেখেন সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা যদি দেখাই দিই আপনাদেরকে, এই হচ্ছে ওড়নাটা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং ওড়নাগুলো বিশাল বড়। তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে কালারটা ভালো লাগে, এটা হচ্ছে অফ হোয়াইট একটা ডিজাইন কালারের উপরে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর ব্যাক সাইডের ডিজাইনটাও আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন। ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে দেখেন ওড়নাটা বিশাল বড় এবং কোয়ালিটি সম্পন্ন ওড়না, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, সেরা কোয়ালিটির। এটা সালোয়ার প্রিন্টের উপরে চারটা, টোটাল চল্লিশটার উপরে ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আমরা ইন্ডিভিজুয়ালি দেখাই দিব, সেরা কোয়ালিটির, ঠিক আছে। শেষ অবধি সারপ্রাইজ ডিজাইন আছে। এটা দেখেন লাইট মেহেদি কালারের উপরে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির কাপড় এবং বেস্ট কোয়ালিটির ডিজাইনগুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সালোয়ারের প্রিন্টটা যদি আমরা দেখাই দিই, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখেন খুবই সুন্দর এবং খুবই ইউনিক হবে, লোয়ার পার্টটাও খুবই সুন্দর। এবং ওড়নাটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং যথেষ্ট বড়। তো যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটি ডিজাইন। এটা দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন এবং সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসটা পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা দেখেন সালোয়ারের লোয়ার পার্টটা কিন্তু খুবই সুন্দর এবং কটনের উপরে খুবই ভালো এবং খুবই সফট কাপড়। ওড়নাটা দেখাই দিচ্ছি, একদমই মাল্টি কালারের, খুবই সফট এবং কোয়ালিটি সম্পন্ন ওড়নাটা দেখেন, একদমই মন ভরে থাকার মতো ওড়নাটা, ঠিক আছে, খুবই ভালো এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। তো আপনার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখেন এবং ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা, কারিজমার প্রিন্ট, খুবই সুন্দর এবং খুবই ক্লিয়ার প্রিন্ট হবে, ঠিক আছে। টোটাল চল্লিশটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ড্রেসই আপনারা দেখবেন সেরা কোয়ালিটির পাবেন। এটা হচ্ছে হাতার প্যানেলের ডিজাইনটা আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর এবং প্রিন্টটা, কালারটা কিন্তু খুব ভালো। আর কাপড় কোয়ালিটি কিন্তু আমাদের পাবেন সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির। এটা দেখেন ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে, এটা দেখেন আরেকটা ডিজাইন, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা আর এটা হচ্ছে হাতার প্রিন্টটা হবে, ফুল স্লিভ হাতার প্রিন্ট এবং সেরা কোয়ালিটির কাপড়। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ চার পিসের জন্য একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এবং যারা বিজনেস করার জন্য নেবেন দশ পিস ড্রেস নিতে পারবেন, ঢাকার ভিতরে দুশো একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ আর ঢাকার বাইরে মাত্র দুইশো টাকা ডেলিভারি চার্জে। তো অবশ্যই যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত এবং দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা কালার পার্পেলের উপরে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং বেস্ট কোয়ালিটির কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার যে কাপড়টা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন এবং নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন, সেরা কোয়ালিটির কাপড়। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনার যে ড্রেসটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, ওড়নাটা সরি, কালার কম্বিনেশন কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসের মান সম্পন্ন এবং সেরা কোয়ালিটি ডিজাইন হবে। আমাদের চ্যানেলে মানে আমাদের ভিডিওগুলো যদি একদম র ভিডিও মানে একদম রিয়েল ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই ইউটিউব থেকে আপনারা দেখে আসবেন, কারণ সেখানে একদম র ভিডিওটা পেয়ে যাবেন। এটা দেখেন গোলাপির উপরে বড় প্রিন্ট, এটা কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট। ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে। ফুল স্লিভ এবং সেরা কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। স্যালোয়ারের কাপড়টা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং বেস্ট কোয়ালিটির কাপড়। ওড়নাটা আমরা যদি দেখাই দিই, ওড়নাটা খুবই সুন্দর হবে এবং কোয়ালিটিটাও খুব ভালো হবে। এই হচ্ছে ওড়নাটা দেখেন, বিশাল বড় নামাজি ওড়না, সেরা কোয়ালিটির ওড়না। এটা টোটাল দুইটা কালার আছে, এটা হচ্ছে গোলাপির মধ্যে কম্বিনেশন হবে, আরেকটা হচ্ছে এটার মধ্যে আরেকটা ব্ল্যাক কম্বিনেশন আছে। ভিডিওর শেষ শেষ পার্টে দেখে ফেলবেন যে একদম শেষ অবধি, ঠিক আছে, দেখতে থাকলেই ভিডিওটা দেখতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিবে। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কোয়ালিটি সম্পূর্ণ। তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুত, ঠিক আছে, যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দ্রুত নিয়ে নেবেন, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে কোকো প্রিন্টের সুতি ওড়নার কালেকশন কিন্তু, হ্যাঁ, সুতি ওড়নার কোকো প্রিন্টের মধ্যে দেখেন কালার ডিজাইনটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এই হচ্ছে ফুল ডিজাইনটা হবে। কাপড়গুলো কিন্তু এক কথায় অসাধারণ এবং কালার প্রিন্ট ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে দেখেন হাতার প্রিন্টটা, ফুল স্লিভ হাতার প্রিন্ট, এবং এগুলার কাপড়গুলো যদি আমি একটু ক্লোজলি দেখাই দিই আপনাদেরকে, কাপড়ের প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুবই স্বচ্ছ, হ্যাঁ, আর কাপড়গুলো কিন্তু খুব ভালো হবে, খুবই সফট কাপড় হবে। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট দেওয়া আছে। যদি আমরা প্রিন্ট একটু দেখিয়ে দিই, সালোয়ারের প্রিন্টটা খুবই সুন্দর হবে। এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখেন, ওড়নাটাও খুবই বড় এবং কোয়ালিটি সম্পন্ন। সালোয়ারের প্রিন্টটা আমরা একটু দেখাই দিব, এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের নিচে প্রিন্টটা হবে, খুবই সুন্দর। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আমরা কোকো প্রিন্টের টোটাল চারটা ডিজাইন দেখাই দিব এখন, চারটা ডিজাইনই খুব সুন্দর হবে। এটা হচ্ছে গোলাপি কালার, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা ব্যাক সাইডের প্রিন্টটা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে, ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইন। তো আপনার যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা সালোয়ার প্রিন্টটা কিন্তু যথেষ্ট সুন্দর এবং ইউনিক। দেখেন এই সালোয়ার প্রিন্টটা দিয়েও আপনার একটা ড্রেস ম্যাক করে ফেলতে পারবেন, ঠিক আছে। তো একটা সালোয়ার প্রিন্ট দিয়েও ড্রেসটা ম্যাক করে ফেলতে পারবেন। এগুলো খুবই সুন্দর হবে কালার এবং কম্বিনেশনগুলো। ওড়নাটা দেখেন যথেষ্ট বড়, হ্যাঁ, বেশ কোয়ালিটির সম্পূর্ণ। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সফট এবং খুবই ইউনিক কাপড়গুলো হবে। ঈদের জন্য যারা ঈদের সেকেন্ড থার্ড ড্রেসগুলো নিতে চান এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। এগুলো প্রিন্ট কোয়ালিটি খুবই ভালো এবং খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। তো আপনার যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইন এবং বেস্ট কোয়ালিটির কাপড়গুলো পেয়ে যাবেন সারা বাংলাদেশে, ঠিক আছে। সালোয়ার কাপড়টা আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। সালোয়ার প্রিন্টগুলো একটু ডিফারেন্ট আছে এই ড্রেসগুলোর, সেই জন্য আমরা সালোয়ার প্রিন্টটাও খুলে দেখাই দিচ্ছি, কারণ এগুলো প্রিন্টগুলো একটু গতানুগতিক না, তার বাহিরে আছে ডিজাইনগুলো, এবং ওড়নাগুলো যথেষ্ট সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে দেখেন ওড়নার কাপড়টা, ওড়নাটা বিশাল বড় এবং কোয়ালিটি সম্পন্ন। তো আপনার যে ড্রেসগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা হবে, ঠিক আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে, ফুল স্লিভ হাতার কাপড় এবং সেরা কোয়ালিটির ডিজাইন হবে, ঠিক আছে। কোকো প্রিন্টের খুবই সুন্দর এবং ইউনিক প্রিন্টগুলো হবে, প্রিন্ট এবং ডিজাইনগুলো হবে সর্বোচ্চ ভালো এবং বেস্ট কোয়ালিটির। আমরা সালোয়ারের কাপড়টা যদি দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এই হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা Bangladesh full cash on delivery. Personally কিন্তু এই ড্রেসটার কালারটা আমরা বলবো খুবই সুন্দর। হ্যাঁ, যারা একটু সুন্দর কালার কম্বিনেশনে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর হবে। একটু কালারফুল যারা পরতে চান তাদের জন্য এই ড্রেসটা খুব সুন্দর হবে কালার কম্বিনেশন। তো আমরা টোটাল তিরিশটার উপরে ডিজাইন দেখাই ফেলছি, লাস্ট দশটা ড্রেস দেখাবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য নিয়ে দেখবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, শেষ অবধি সেরা ডিজাইনটা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা হবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির কাপড়। আর এই ড্রেসগুলো কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে। প্রাইস রেঞ্জ থাকবে মাত্র কিন্তু হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন খুবই সুন্দর কাপড় এবং ডিজাইনগুলো খুবই সুন্দর। তো সিঙ্গেল পিস মাত্র হচ্ছে এক হাজার টাকা। আর একসাথে যদি আপনারা তিন পিস বা তার বেশি অর্ডার করেন তাহলে কিন্তু পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ টাকা করে অফার প্রাইসে সালোয়ার প্রিন্টেড ড্রেসগুলো। খুবই সুন্দর হবে কাপড় কোয়ালিটি, গুণগত মান আমাদের সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ হবে। তো অর্ডার করার জন্য এখন স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের প্রিন্টও আমরা দেখাই দিব। এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন এবং সেরা কোয়ালিটির। এটা হচ্ছে রিবা প্রিন্টের উপরে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন। সালোয়ারের নিচের প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর হবে। এটা হচ্ছে সালোয়ারের নিচের প্রিন্টটা খুবই সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা যদি আমরা দেখাই দিই, ওড়নাটা যথেষ্ট সুন্দর। এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় এবং কোয়ালিটি সম্পন্ন। তো আপনার যে ডিজাইনগুলো ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যে ড্রেসটা আপনাদের ভালো লাগবে অর্ডারটা কিন্তু দ্রুত করবেন। প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে ফুল স্লিভ হাতার ডিজাইন, রিভার প্রিন্ট, এবং প্রিন্টগুলো কিন্তু খুবই স্বচ্ছ এবং খুবই ইউনিক হবে প্রিন্টের কালার কম্বিনেশনগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা দেখেন যথেষ্ট সুন্দর হবে, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন হবে, বেস্ট কোয়ালিটি ডিজাইন হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার কালার কম্বিনেশন ডিজাইন হবে খুবই সুন্দর এবং ইউনিক। তো আপনাদের যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা দেখেন খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, আর ব্যাক সাইডের প্রিন্টটাও দেখাই দিব। এটা হচ্ছে দেখেন ব্যাক সাইডের প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়। যারা একটু ইয়েলো লাভার আছেন, যারা একটু ইয়েলো কালার পছন্দ করেন তাদের জন্য বলবো এটা হচ্ছে গিয়ে বিন সাইদের প্রিন্ট। হ্যাঁ, বিন সাইদের প্রিন্ট, প্রিন্টটাও খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কালারটাও খুবই সুন্দর। ওড়নাটা দেখেন, এটা যথেষ্ট সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই কোয়ালিটি সম্পন্ন। তো আপনার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যেই ড্রেসটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এবং এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্টটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড় এবং সেরা কোয়ালিটির ডিজাইন। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে, যে ড্রেসটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই সুন্দর, খুবই ইউনিক হবে। তো যে ড্রেসটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, সেরা কোয়ালিটির ডিজাইনগুলো। তো প্রত্যেকটা ড্রেস হবে খুবই সুন্দর এবং ইউনিক। এটা হচ্ছে দেখেন বল প্রিন্টে, এটার আগে আমরা গোলাপি কালারটা দেখাই দিছি, এখন হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের ডিজাইনটা, এটা হচ্ছে ব্যাক সাইডের প্রিন্ট, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়, খুবই সুন্দর এবং খুবই ইউনিক। প্রত্যেকটা ড্রেস হবে সুন্দর, ইন্ডিভিজুয়ালি কালার কম্বিনেশন ডিজাইনগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এবং ওড়নাটা আমরা দেখাই দিচ্ছি। দেখেন ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং বিগ সাইজে। এই হচ্ছে ওড়নার কাপড়টা, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন এবং বেস্ট কোয়ালিটির কাপড়গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। তো তো যেই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে গিয়ে দেখেন খুবই সুন্দর ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের ডিজাইনটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা হবে ফুল স্লিভ হাতার কাপড়, সেরা কোয়ালিটির ডিজাইন। তো যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনাদের যেই প্রোডাক্টগুলো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন দ্রুতই, ঠিক আছে, এবং দ্রুতই আপনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। এটা দেখেন ওড়নাটা যথেষ্ট সুন্দর এবং ইউনিক কালার, প্রত্যেকটা কালার এবং ডিজাইন হবে খুবই সুন্দর এবং ইউনিক। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ড্রেস সুন্দর। আর সালোয়ার প্রিন্টের ড্রেসগুলো যারা এখন তৈরি কালেকশন করেন না তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে, কারণ এই ড্রেসগুলো খুবই সুন্দর হবে। তো আপনার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখেন, খুবই সুন্দর এবং ইউনিক, সরি হাতার কাপড়টা, সরি এগুলোর প্রিন্টগুলো কিন্তু খুবই স্বচ্ছ এবং ক্লিয়ার প্রিন্ট, প্রিন্টগুলো খুবই সুন্দর। সালোয়ার কাপড়টা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা খুবই সুন্দর হবে এবং বেস্ট কোয়ালিটির হবে। নিচের প্রিন্টটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের নিচের প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর প্রিন্ট এবং কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর। ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর কন্ট্রাস্ট। এই হচ্ছে ওড়নাটা, খুবই কোয়ালিটি সম্পন্ন। তো আপনার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আপনাদের যে কালারটা ভালো লাগে দ্রুতই স্ক্রিনশট নিয়ে নেবেন। সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন ড্রেসগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা দেখেন ফ্রন্ট সাইডের ডিজাইনটা খুবই সুন্দর, ইয়েলো কালারের উপরে, বাসন্তী ইয়েলো কালার আর কি ফ্রন্ট সাইড। এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা এবং এটা হচ্ছে হাতার ডিজাইনটা হবে, ফুল স্লিভ হাতার ডিজাইন এবং সেরা কোয়ালিটির কাপড়, সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন। এবং গলার ডিজাইনটা দেখেন, প্রিন্টটাও খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটি। যারা ঈদের জন্য পারচেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো দ্রুত নিয়ে নেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু খুবই এক্সক্লুসিভ হবে। এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু আপনারা যদি না নেন তাহলে কিন্তু দেখা গেছে যে পরবর্তীতে আর পাবেন না, কারণ এগুলো খুবই লিমিটেড স্টক হবে, ঠিক আছে। তো আপনার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। সিঙ্গেল পিস হচ্ছে মানে এক হাজার টাকা, আর একসাথে যদি আপনারা তিন পিস বা তার বেশি অর্ডার করেন তাহলে কিন্তু নয়শো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন সেরা কোয়ালিটির ড্রেস। তো আপনার যে ড্রেসটা ভালো লাগবে স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস হবে ইন্ডিভিজুয়ালি খুবই সুন্দর এবং সেরা কোয়ালিটির। আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন। সেরা কোয়ালিটির ড্রেসগুলো সবার আগে দেখবেন এবং সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা বিজনেস করতে পারবেন এবং নিজেদের শপিংটা সেরে নিতে পারবেন। তো আমাদের লাস্ট অব্দি যেই ড্রেসটা দেখাইছি সুপার ডিমান্ডিং ড্রেস ম্যাজেন্ডা কালারের উপরে, এবং এই প্রত্যেকটা ড্রেস নিতে পারবেন কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। তো অর্ডার করার জন্য স্ক্রিনশট, নাম, নাম্বার, অ্যাড্রেস, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ইনবক্সে যোগাযোগ করবেন। আর এই ড্রেসের র ভিডিওটা দেখতে আমাদের অবশ্যই ইউটিউব চ্যানেলে দেখে আসবেন। এবং হচ্ছে গিয়ে যারা আমাদের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার পরে যদি কোনোটা স্লো থাকে সেটা কিন্তু চেঞ্জ করে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।